১, একটি হাতি। ১, ২, দুইটি আপেল। ১, ২, ৩, তিনটি ঘোড়া। ১, ২, ৩, ৪, চারটি কুকুর। ১, ২, ৩, ৪, ৫, পাঁচটি গরু। ১, ২, ৩, ৪, ৫, ৬, ছয়টি মাছ। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, সাতটি স্ট্রবেরি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, আটটি গাধা। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, নয়টি খরগোশ। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, 10টি কমলা।